আজকের ভর্তাটি তৈরি করে এত বিপদে পড়ে গিয়েছি, আজ পর্যন্ত আমি কোনো ভর্তা তৈরি করে এতটা বিপদে পড়িনি। আজকের ভর্তাটি হলো আমার তৈরি করা বেস্ট একটি ভর্তার রেসিপি। আর ভর্তাটি কী দিয়ে তৈরি করেছি তা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন, এখন আমি বলবো না। একটা প্যানে অল্প একটু তেল দিয়ে 7-8টা কাঁচামরিচ, 2-3 কোয়া রসুন, একটা পেঁয়াজ কেটে অল্প একটু ভেজে নেব। এখন এক মুঠের মতো দিয়ে দিচ্ছি মিহি একদম ছোট ছোট চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছও দেওয়া যাবে, অসুবিধা নেই। অল্প একটু হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে এটাকে 5-6 মিনিট ভেজে নেব। মাছটা যখন লাল লাল হয়ে যাবে, এখন দেব এই ভর্তার মেন উপকরণ সিমের বিচি। সিমের বিচিটা আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি, প্রায় 80%-এর মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি শুধু পানি দিয়ে। এখন এই শিমের বিচি দিয়ে 7-8 মিনিট অনবরত নাড়তে থাকবো। এখন উপর থেকে এক মুঠের মতো ধনিয়া পাতা দিয়ে নেড়েচেড়ে এটাকে নামিয়ে নেব। অনেকেই ভাববে এটা কাঁচা থাকবে, শিমের বিচি আগে থেকে সিদ্ধ করা, তাই কাঁচা থাকার কোনো ভয় নেই। এবার এটাকে শিলপাটায় বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটায় না বেটে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু শিলপাটায় বাটা ভর্তার স্বাদ কিন্তু একদম অন্য লেভেলের। বাটা হয়ে গেলে 4-5টা শুকনা মরিচও খুব সুন্দর করে বেটে নেব। কালারটা কিন্তু অনেক সুন্দর আসে শুকনা মরিচ দিলে। আর এখানে কিছু দেওয়ার দরকার নাই, অল্প একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নেব। তৈরি হয়ে গেল মজাদার শিমের বিচি ভর্তার রেসিপি। বিশ্বাস করেন, আজ পর্যন্ত আমার তৈরি করা বেস্ট ভর্তা হলো এই শিমের বিচির ভর্তা। একবার তৈরি করে আমি তো এর ফ্যান হয়ে গিয়েছি। আর বাসার সবাই তো আমাকে এখন বারবার রিকোয়েস্ট করছে এই ভর্তা তৈরি করার জন্য। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আমার রিকোয়েস্ট রইল।